আমার মনের ঘরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে হবে। দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মনের ঘরে মনের ঘরে। যারা বলে না ওরা মনে মনে করছে যদি এরা মতো ওই পাড়ার ওই পুকুর ধারের ছকি না বরে, তাহলে খুব ভালো হতো নাকি? যে কটা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না। এবার যাও, আওয়াজ না দেবে না তো আমার কি? যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না, যারা আওয়াজ দেবে নবীর জন্য তাদের বিয়ে হবে। জোরে হোক। দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে,
আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
আমার মায়ার নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
বানা রে।
এমনটা ভাই আওয়াজ ঠিক আছে? হ্যাঁ, একদম সুন্দর আওয়াজ মাশাআল্লাহ। এই বাচ্চা কাচ্চার মন থেকে গানগুলোকে সরাতে হবে, তাই না? এখন গান সরানোর একটাই ঔষধ। আর দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি কিন্তু দামি উপহারটা করব, ঠিক আছে? কাকে দেখতে বলি? এই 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 ভাই সামনে এসো, যেহেতু কেন কেন বলছি এখানে এসো, যেহেতু দামি উপহার তো আমার বাপ তো আর আকবার বাদশা না যে আমি বড় লোক, আমি গরিব মানুষ বাবা। তা আমি দুজনের জন্য নিয়ে এসেছি উপহার, দুজনকে দিতে পারবো। মাথা নিচু করলে হবে না, তোমার এখানে ভাসুর হওয়ার জন্য ডাকিনি, ওই দিক থেকে থাকো। হ্যাঁ, যে কোন বাচ্চাটা জোরে আওয়াজ দিচ্ছে সেই বাচ্চা দুটোকে আমরা একটু দেখাতে হবে, ভালো করে দেখবে, ঠিক আছে? রেডি সবাই? রেডি? ফুল চার্জ দিয়ে আওয়াজ হবে, দেখি। হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা সবাই আওয়াজ দিচ্ছে ভাই, এই ভালো করে দেখবে কিন্তু। আচ্ছা আরেকবার দেখি। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দু জাহানের বাদশা নবী
কামেলি বানা রে।
একজনকে দাও, দেখাচ্ছে রে ভাই, কোনটা নাম জানো না তুমি? নাম জানো না? আয় আয় বাবা এখানে। ও বাচ্চা তো ভালোই বড়। আয় বাবা, মাশাআল্লাহ। তোমার চোখে আর বাচ্চা কাচ্চা পড়ে না ভাই? আচ্ছা আর একটা কিন্তু দেখতে হবে। হ্যাঁ বাবু এখানে দাঁড়াও। এই একটা কিন্তু পেয়ে গেল উপহার, একজন কিন্তু পেয়ে গেল, বাকি রইল আর একজন। এর মধ্যে সেই ভাগ্যবান ব্যক্তি কে হবে আমি জানি না, ঠিক আছে? তবে আমার এই ভাই দেখবে কে হচ্ছে। একদম ভদ্রভাবে আওয়াজ দিতে হবে, কেউ বদমাইশ করলে কিন্তু হবে না। হাত উঁচু করে আওয়াজ দেবে, ঠিক আছে? হাত উঁচু করে দেখবো। আদি পিতা আদম যখন বসতে হবে, জ্বালাতন করলে হবে না, গালাগালি দিস না তো কেউ আবার। মাশাআল্লাহ, ঠিক আছে, খুব ভালো আওয়াজ, মাশাআল্লাহ, জোরে হবে। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দু বাদশা নবী।
আর একটা কোনটা বলো, কোন ছেলেটা? কই দাও দাও, তুলে দাও, তুলে দাও, যে হয়েছে তাকে তুলে দাও। মাশাআল্লাহ। এই এখানে আয় বাবা, এখানে তাড়াতাড়ি আয়। এই একটা ছেলেকে পেয়েছি, তাড়াতাড়ি এসো বাবা, গজল বলতে হবে, অনেক গজল রিকোয়েস্ট, চলে এসো তাড়াতাড়ি।